নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন Najore Bangla Official YouTube channel আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, আজ যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তা হলো এরকম, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরে রাজ্যের ঘটে চলা কিছু ঘটনাকে কেন্দ্র করে এবং কিছু রাজনৈতিক নেতৃত্ব তাদের বিভিন্ন মন্তব্য ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের সামনে এসেছে। সেই সব বিষয় নিয়ে আমরা হাজির হয়েছিলাম সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব এবং রাজ্য নেতা Sujan Chakraborty র কাছে। তার কাছে প্রশ্ন রাখা হয়েছিল এই সমস্ত বিষয় নিয়ে। সম্প্রতি আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী তিনি একটি মন্তব্য করেন, দিলীপ ঘোষ বিজেপি নেতা তিনি হেরে যাওয়ায় তার খানিকটা কষ্ট পেয়েছেন তিনি। অন্যদিকে সিপিআইএম পার্টির মোহাম্মদ সেলিম তিনি হেরে যাওয়াতে তার সেইভাবে কোনো রকম কোনো প্রতিক্রিয়া নেই। অন্যদিকে আমরা দেখেছি রাজ্যে যে অশান্তি বিভিন্ন জায়গায় হচ্ছে এবং সম্প্রতি আপনারা লক্ষ্য করে থাকবেন চিত্রতারকা এবং Trinomul Congress এর বিধায়ক তার একটি ঘটনা, সোহম Soham Chakraborty সম্প্রতি এক রেস্তোরাঁর মালিকের সঙ্গে তিনি যে ঘটনা ঘটিয়েছেন সোশ্যাল মাধ্যমে সেটা যথেষ্ট পরিমাণে সাড়া ফেলে দিয়েছে এবং ভীষণ পরিমাণে এটাকে নিয়ে চর্চা হচ্ছে। যদিও পরবর্তীকালে Soham Chakraborty ক্ষমা প্রার্থনা করেছেন। এইসব বিষয়গুলো নিয়ে প্রশ্ন করা হয়েছিল Sujan Chakraborty কে, তিনি কি বলেছেন এইসব বিষয়গুলো নিয়েই আমরা পরপর আপনাদের শোনাবো। আসুন আমরা শুনি Sujan Chakraborty র সাংবাদিকদের সামনে যে কথাগুলো বলেছেন, যে প্রশ্নগুলো করা হয়েছিল তার উত্তরে তিনি কি বলেছেন সেই বিষয়গুলো আমরা দেখতে থাকি। যদি আমাদের কাজকর্ম আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার কাজকর্ম কেমন লাগছে সেসব বিষয়ে আপনারা অবশ্যই মন্তব্য করুন, কারণ আপনাদের মন্তব্য আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
নওশাদ সিদ্দিকী নাকি বলেছেন, আমার ঠিক বিশ্বাস হচ্ছে উনি বলেছেন কিনা, নাকি বলেছেন যে দিলীপ ঘোষ হেরে গেছে বলে ওর মন খারাপ, কিন্তু মোহাম্মদ সেলিম হেরে গেছেন তাতে ওর মন খারাপ না, হয়তো মন ভালো। যার যেখানে মন মজে, কারুর হয়তো কোথাও দিলীপ ঘোষের কাছে মন মজে গেছে হতে পারে, অথবা দিলীপ ঘোষ রেজাল্ট খারাপ হলে কারুর দুঃখের মতন কোনো অন্য কারণ থাকতে পারে। কোথায় কার কোন মন মজে আছে আইএসএফের কোন নেতার অথবা নওশাদ সিদ্দিকীর, এটা চর্চা করার কাজ আমার নয়। ভালো, উনি দিলীপ ঘোষের দুঃখ পেয়েছেন, মোহাম্মদ সেলিমের দুঃখ পাননি। মোহাম্মদ সেলিমে উনি খুশি হয়েছেন যে মোহাম্মদ সেলিম হেরে গেছে। বিজেপি এবং তৃণমূল তার সুবিধে হোক, এভাবে যদি কেউ চলে তার সঙ্গে আমাদের পক্ষে চলা সম্ভব না। রাজ্যের বিভিন্ন প্রান্তে ভোট পরবর্তী হিংসা অব্যাহত রয়েছে, আইনের শাসন নেই।
কেন পোলিং এজেন্ট হয়েছে অতএব আক্রমণ, কেন ভোট দিয়েছে বামপন্থীদের অতএব আক্রমণ, বা বিরোধীদের ভোট দিয়েছে কেন তাই আক্রমণ, এটা বিভিন্ন জায়গাতে যেভাবে ঘটছে এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। নির্বাচন হয়ে গেছে, ফল যে যা আলটিমেটলি পেয়েছে পেয়েছে, ফল কি হয়েছে আর ফল কি বেরিয়েছে দুটো এক হোক না হোক, যা হোক একটা কিছু হয়েছে, তাতে তো যারা জিতেছে তাদের দায়িত্ব বেশি থাকা উচিত। ফলে যাতে হিংসা না হয় এইটা দেখাটাই তাদের কাজ। কিন্তু কেউ কেউ রাজনীতি করেন হিংসা অব্যাহত রেখে দাপট দেখাবার জন্য, সেটা করলে মানুষের ক্ষতি হয় এবং ক্ষতি হচ্ছে, মানুষ রুখছেন, যতটা সম্ভব রুখছেন। পুলিশ প্রশাসন যেন আইনের শাসনে রাজ্যকে চালাবার বন্দোবস্তের সঙ্গে থাকে। Soham Chakraborty তো ফিল্মের লোক বলে আগে লোকে জানতো, তারপরে বড়জোড়া দাঁড়িয়ে হেরেছেন তৃণমূলের হয়ে। এখন বোধহয় চণ্ডীপুর না কোথায় একটা তৃণমূলের নেতা এবং বিধায়ক, অতএব গুন্ডামি পাশ। Abhishek Banerjee র নাম করে গুন্ডামি, বুঝতে পারবেন কিনা কেউ জানি না, কিন্তু গুন্ডামি। এবং তারপরে যখন ভিডিও ফুটেজ প্রকাশ্যে আসলো, পুলিশ কি বলবে? তাতে তো স্পষ্ট যে তৃণমূলের নেতার বাহিনী, সোহমের বাহিনী, তারা রেস্টুরেন্টের কর্মচারীদের মারছে, বেধড়ক মারছে। যখন ওই রেস্টুরেন্টের লোকটি যখন বলছিল তখন পুলিশ গুরুত্ব দেয়নি কেন? তখন নিয়ে গিয়ে তাকে বসিয়ে রেখেছে কেন? নিয়ে গিয়ে তাকে সাদা খাতায় লিখিয়ে ছাড় দেওয়ার চেষ্টা করেছে কেন? তাহলে পুলিশ আসলে এই গুন্ডামিতে যুক্ত। ফলে যেমন তৃণমূলের নেতা তেমন পুলিশ, দুয়ে মিলিয়ে ত্রয়স্পর্শ লেগে গেছে। গুন্ডাদের রাজত্বে পশ্চিমবাংলা, পুলিশই হোক আর সোহম মার্কা তৃণমূলের নেতারাই হোক, এই গুন্ডারাই পশ্চিমবাংলায় চালাচ্ছে। গত মন্ত্রিসভায় চারজন মন্ত্রী ছিলেন পশ্চিমবাংলার, কিচ্ছু কাজে কাজ হয়নি। তাদের পশ্চিমবাংলায় লুঠেরা বাহিনী, প্রতারক বাহিনী, চিটফান্ডের অপরাধী, তাদের কারুর কোনো সাজা হয়নি, তারা সবাই প্রশ্রয় পেয়েছে। আসলে দিল্লির বিজেপি কাকে মন্ত্রী করলো এটা আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, কারণ তাতে না হবে পশ্চিমবাংলার কোনো কাজ। গতবার চারজন মন্ত্রী ছিলেন, না হবে পশ্চিমবাংলাকে যারা লুট করছে তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা, তাও হবে না। আসলে দিল্লির বিজেপির প্রশ্রয় পশ্চিমবাংলায় তৃণমূল চলছে। কে মন্ত্রী হলো কে মন্ত্রী হলো না, মানুষের কিছু আসে যায় না। দিল্লিতে পার্লামেন্টে যে ভোট সারা দেশে যা হয়েছে তাতে বিজেপিকে মানুষ পছন্দ করছে না, বিজেপিকে হারাতে চেয়েছে, সংবিধানকে রক্ষা করতে চেয়েছে, দেশকে রক্ষা করতে চেয়েছে। আর সেটা রক্ষা করতে গেলে বিজেপিকে প্রশ্রয় দেওয়া যাবে না। মানুষের মধ্যে এই মনোভাবটা স্পষ্ট। যিনি বলেছিলেন আপকি বার চারশো পার, তিনি তিনশো টাকাতে পারেননি, আড়াইশো টাকাতে পারেননি। এখন কোনো রকমের সাইডে দাঁড়িয়ে মিলিঝুলি করে একটা সরকার ঠরকার করে তালগোল পাকাবার চেষ্টা করবেন এবং তারপর কাকে মন্ত্রী করবেন, কে সারা দেশের সভাপতি, কাকে সভাপতি করবেন, কে রাজ্যের সভাপতি, তাকে মন্ত্রী করলে কাকে রাজ্যের সভাপতি করবেন, এগুলো আমাদের কাছে বড় কথা নয়। কিন্তু পশ্চিমবাংলাতেও মানুষ গোটা ভারতবর্ষে বিজেপিকে পরাজিত করতে চেয়েছে এবং বিজেপির লোকেদের শুনছি কোথাও কোথাও অনেক উষ্মা হচ্ছে, আমরা কেন ভোট টেনেছি, তাতে বিজেপি কেন হেরেছে? আরে বিজেপি তো হারবে বটেই, এটা দেশের ভোট, বিজেপিকে হারানোর জন্য লড়াই। রাজ্যের ভোট হবে তৃণমূলকে হারানোর জন্য লড়াই, কোনো সন্দেহ নেই। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখতে হবে।